দর্শক মণ্ডলী, ডিসেম্বর মাস বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিজয়ের মাস। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর আমরা অর্জন করেছিলাম লাল সবুজ পতাকা। তিরিশ লক্ষ শহীদের রক্তস্নাত বেদনার মাস ডিসেম্বর এবং একই সাথে বিজয়ের আনন্দেরও মাস। বিজয় দিবস উপলক্ষে বাংলা টেলিভিশন কানাডার বিশেষ এই অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাই।
জয় বাংলা বাংলার জয়, জয় বাংলা বাংলার জয়। হবে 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 নিশ্চয়, কোটি প্রাণ একসাথে জেগেছে অন্ধরাতে নতুন সূর্য ওঠার এই তো সময়। জয় বাংলা বাংলার জয়, জয় বাংলা বাংলার জয়।
বাংলার প্রতি ঘর ভরে দিতে চাই মোরা অন্নে,
অন্যে আমাদের রক্ত টকবগ দুলছে মুক্তির দীপ্ত তারুণ্যে।
তারুণ্যে।
এই হয় হোক রক্তের প্রচ্ছদ পট, হয় হোক রক্তের প্রচ্ছদ পট, তবু করি না করি না করি না ভয়। জয় বাংলা বাংলার জয়, জয় বাংলা বাংলার জয়।
অশোকের ছায় যেন রাখালের বাঁশরি হয়ে গেছে একেবারে স্তব্ধ।
চারিদিকে শুনি আজ নিদারুণ হাহাকার, আর ওই কান্নার শব্দ।
অশোকের ছায় যেন রাখালের বাঁশরি হয়ে গেছে একেবারে স্তব্ধ।
চারিদিকে শুনি আজ নিদারুণ হাহাকার আর ওই কান্নার শব্দ।
শাসনের নামে চলে শোষণের সুকঠিন যন্ত্র।
যন্ত্র বজ্রের হুঙ্কারে শৃঙ্খল ভাঙতে সংগ্রামী জনতা অতন্দ্র আর নয়। তিলে তিলে বাঙালি এই পরাজয়, তিলে তিলে বাঙালি এই পরাজয়, আর করি না করি না করি না ভয়। জয় বাংলা বাংলার জয়, জয় বাংলা বাংলার জয়।
বেকার বেকারের মিছিলটা যেন ওই দিন দিন শুধু বেড়ে যাচ্ছে।
রোদে পুড়ে জলে ভিজে অসহায় হয়ে আজ ফুটপাতে তারা ঠাঁই পাচ্ছে।
বেকার বেকারের মিছিলটা যেন ওই দিন দিন শুধু বেড়ে যাচ্ছে।
রোদে পুড়ে জলে ভিজে অসহায় হয়ে আজ ফুটপাতে তারা ঠাঁই পাচ্ছে।
বারবার ঘুঘু এসে খেয়ে যেতে দেব না কো আর ধান।
আর ধান বাংলার দুশ্মন তোষামোদি চাটুকার, সাবধান সাবধান সাবধান। এই দিন সৃষ্টির উল্লাসে হবে রঙিন, সৃষ্টির উল্লাসে হবে রঙিন, তাই মানি না মানি না কোনো সংশয়। জয় বাংলা বাংলার জয়, জয় বাংলা বাংলার জয়।
মায়েদের বুকে আজ শিশুদের দুধ নেই, অনাহারে তাই শিশু কাঁদছে।
গরিবের পেটে আজ ভাত নেই ভাত নেই, দাঁড়ে দাঁড়ে তাই ছুটে যাচ্ছে।
মায়েদের বুকে আজ শিশুদের দুধ নেই, অনাহারে তাই শিশু কাঁদছে।
গরিবের পেটে আজ ভাত নেই ভাত নেই, দাঁড়ে দাঁড়ে তাই ছুটে যাচ্ছে।
মা বোনের পরনে কাপড়ের লেশ নেই, লজ্জায় কেঁদে কেঁদে ফিরছে।
ফিরছে ওষুধের অভাবে প্রতিটি ঘরে ঘরে রোগে শোকে ধুকে ধুকে মরছে। অন্ন চাই বস্ত্র চাই, বাঁচার মতো বাঁচতে চাই, অত্যাচারী শোষকেরা মুক্তি নাই মুক্তি নাই মুক্তি নাই।
সোনায় মোড়ানো বাংলা মোদের শ্মশান করেছে কে?
বিজয় দিবস উদযাপন দুই হাজার চোদ্দ, একুশে ডিসেম্বর রবিবার বিকেল পাঁচটা। অনুষ্ঠানে থাকছে মুক্তিযুদ্ধের স্মৃতিচারণ ও আলোচনা, আবৃত্তি, নৃত্য এবং জাগরণের গান। স্থান Royal Canadian Legion Hall, nine Dawes Road, Toronto, Danforth ও মেইন স্ট্রিট ইন্টারসেকশন।
সংগ্রাম চলবে।
আপনাদের সবার আমন্ত্রণ। আয়োজনে বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ কানাডা চ্যাপ্টার।
মানে বাঁচবার অধিকার কাটতে
প্রচার সহযোগী বাংলা টেলিভিশন কানাডা।
অগণিত মানুষের প্রাণপণ যুদ্ধ চলবেই চলবেই, জনতার সংগ্রাম চলবেই।
উনিশশো একাত্তরে বাঙালিরা ঐক্যবদ্ধ হয়েছিল দেশ থেকে দারিদ্র্য ও শোষণের শেষ চিহ্ন মুছে ফেলতে। তারা লাঞ্ছিত ও নিপীড়িত জনতার জয়গান গেয়েছিল সেদিন।
লাঞ্ছিত নিপীড়িত জনতার জয়, শোষিত মানুষের একতার জয়। লাঞ্ছিত নিপীড়িত জনতার জয়, শোষিত মানুষের একতার জয়। রাখবো না রাখবো না শোষণের চিহ্ন,
রাখবো না রাখবো না কলুষতা দৈন্য,
রাখবো না রাখবো না শোষণের চিহ্ন,
রাখবো না রাখবো না কলুষতা দৈন্য।
থাকবে না দারিদ্র দীনতার ভয়, থাকবে না দারিদ্র দীনতার ভয়। জয় নিপীড়িত মানবের জয়, জয় জয় নিপীড়িত মানবের জয়, জয় নিপীড়িত মানবের জয়, জয় জয় নিপীড়িত মানবের জয়। লাঞ্ছিত নিপীড়িত জনতার জয়, শোষিত মানুষের একতার জয়। লাঞ্ছিত নিপীড়িত জনতার জয়, শোষিত মানুষের একতার জয়। মানুষের বাঁচবার অধিকার কেড়ে নিয়ে যারা করে জীবনে পথ অবরুদ্ধ, অসহায় শোষিতের সঞ্চিত শক্তিতে ভাঙে তার শোষণের মহলটা শুদ্ধ। মানুষের বাঁচবার অধিকার কেড়ে নিয়ে যারা করে জীবনে পথ অবরুদ্ধ, অসহায় শোষিতের সঞ্চিত শক্তিতে ভাঙে তার শোষণের মহলটা শুদ্ধ। মেহনতি জনতার ঐক্যে
আমরা এগিয়ে যাই লক্ষ্যে,
মেহনতি জনতার ঐক্যে
আমরা এগিয়ে যাই লক্ষ্যে।
ক্ষমতার দম্ভে তাই পরাজয়, আজ ক্ষমতার দম্ভে তাই পরাজয়। জয় মানবতা সাম্যের জয়, জয় জয় মানবতা সাম্যের জয়, জয় মানবতা সাম্যের জয়, জয় জয় মানবতা সাম্যের জয়। লাঞ্ছিত নিপীড়িত জনতার জয়, শোষিত মানুষের একতার জয়। লাঞ্ছিত নিপীড়িত জনতার জয়, শোষিত মানুষের একতার জয়, শোষিত মানুষের একতার জয়, শোষিত মানুষের একতার জয়, শোষিত মানুষের একতার জয়।
স্বাধীনতার রক্তে রাঙানো বাংলার গেরিলারা সেদিন পাক সেনাদের ভিত কাঁপিয়ে দিয়েছিল। ষোলোই ডিসেম্বর সূর্য সন্তানদের উল্লাসে কাঁপা দিন।
গেরিলা আমরা আমরা গেরিলা, স্বাধীনতার রক্তে রাঙা আমরা গেরিলা। গেরিলা আমরা আমরা গেরিলা, স্বাধীনতার রক্তে রাঙা আমরা গেরিলা। আমরা নতুন প্রাণ গাই স্বাধীনতার গান, আমরা নবীন প্রাণ গাই শিকল ভাঙার গান। আমরা নতুন প্রাণ গাই স্বাধীনতার গান, আমরা নবীন প্রাণ গাই শিকল ভাঙার গান। বাংলাদেশের আলো ছায়ায় আমরা বলিয়ান, বাংলাদেশের আলো ছায়ায় আমরা বলিয়ান। গেরিলা আমরা আমরা গেরিলা, স্বাধীনতার রক্তে রাঙা আমরা গেরিলা। গেরিলা আমরা আমরা গেরিলা, স্বাধীনতার রক্তে রাঙা আমরা গেরিলা। আমরা ছুটে চলি জীবনের প্রান্তে, আধারের মোটা থেকে আলো ছিঁড়ে আনতে। আমরা ছুটে চলি জীবনের প্রান্তে, আধারের মোটা থেকে আলো ছিঁড়ে আনতে। আমরা নতুন প্রাণ গাই স্বাধীনতার গান, আমরা নবীন প্রাণ গাই শিকল ভাঙার গান।
আমরা নতুন প্রাণ গাই স্বাধীনতার গান, আমরা নবীন প্রাণ গাই শিকল ভাঙার গান। বাংলাদেশের আলো ছায়ায় আমরা বলিয়ান, বাংলাদেশের আলো ছায়ায় আমরা বলিয়ান। গেরিলা আমরা, আমরা গেরিলা, স্বাধীনতার রক্তে রাঙা আমরা গেরিলা। গেরিলা আমরা, আমরা গেরিলা, স্বাধীনতার রক্তে রাঙা আমরা গেরিলা। হাত দিয়ে বলো সূর্যের আলো রুখিতে পারে কি কেউ? আমাদের মেরে ঠেকানো যাবে কি গণজোয়ারের ঢেউ? হাত দিয়ে বলো সূর্যের আলো রুখিতে পারে কি কেউ? আমাদের মেরে ঠেকানো যাবে কি গণজোয়ারের ঢেউ? আমরা নতুন প্রাণ গাই স্বাধীনতার গান, আমরা নবীন প্রাণ গাই শিকল ভাঙার গান। আমরা নতুন প্রাণ গাই স্বাধীনতার গান, আমরা নবীন প্রাণ গাই শিকল ভাঙার গান। বাংলাদেশের আলো ছায়ায় আমরা বলিয়ান, বাংলাদেশের আলো ছায়ায় আমরা বলিয়ান। গেরিলা আমরা, আমরা গেরিলা, স্বাধীনতার রক্তে রাঙা আমরা গেরিলা। গেরিলা আমরা, আমরা গেরিলা, স্বাধীনতার রক্তে রাঙা আমরা গেরিলা। গেরিলা আমরা, আমরা গেরিলা, স্বাধীনতার রক্তে রাঙা আমরা গেরিলা। গেরিলা আমরা, আমরা গেরিলা, স্বাধীনতার রক্তে রাঙা আমরা গেরিলা।
পল্টু কুমার শিকদার, বাংলাভাষী Canadian barrister, immigration, personal injury, criminal law, real estate সহ যে কোনো বিষয়ে আইনগত পরামর্শের জন্য নির্ভরযোগ্য ও বিশ্বস্ত।
বাংলা মিডিয়া, বাংলা বই, পত্রিকা, গানের সিডি, নাটক ও সিনেমার বিপুল সমাহার। ড্যানফোর্থ ও ভিক্টোরিয়া পার্ক এলাকায় বাংলা মিডিয়ায় সাদর আমন্ত্রণ। Three thousand Danforth Avenue, Toronto.
আমি Bassanio Ghosh, personal injury lawyer. দুর্ঘটনার পর আপনার মেডিকেল, ইনকাম লস ও অন্যান্য বেনিফিটের জন্য লড়াই করা আমার দায়িত্ব। মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত আমি কোনো ফি নিই না।
একটি স্বপ্নীল বাড়ি, একটি লাভজনক ব্যবসা, একটি নির্ঝঞ্ঝাট কন্ডোমিনিয়াম। আপনার এমন সব স্বপ্ন পূরণে অভিজ্ঞ রিয়েল এস্টেট এজেন্ট সাজ্জাদ একটি বিশ্বস্ত নাম।
সেদিন বাংলার শ্যামল ধরণী সোনালি ফসলে মোড়ানো ছিল, কিন্তু পাক হানাদাররা এই সোনায় মোড়ানো বাংলাকে শ্মশানে পরিণত করেছিল।
সোনায় মোড়ানো বাংলা মোদের শ্মশান করেছে কে? কে কে কে? এহিয়া তোমায় আসামির মতো জবাব দিতে হবে। সোনায় মোড়ানো বাংলা মোদের শ্মশান করেছে কে? কে কে কে? এহিয়া তোমায় আসামির মতো জবাব দিতে হবে। এহিয়া তোমায় আসামির মতো জবাব দিতে হবে।
শ্যামল ধরণী সোনালি ফসলে ছিল যে সেদিন ভরা। শ্যামল ধরণী সোনালি ফসলে ছিল যে সেদিন ভরা।
অগ্নিদহনে শিশু স্বপ্ন দগ্ধ করেছে কে? কে কে কে? এহিয়া তোমায় আসামির মতো জবাব দিতে হবে। সোনায় মোড়ানো বাংলা মোদের শ্মশান করেছে কে? কে কে কে? এহিয়া তোমায় আসামির মতো জবাব দিতে হবে। এহিয়া তোমায় আসামির মতো জবাব দিতে হবে। আমরা চেয়েছি ক্ষুধার অন্ন একটি স্নেহের নীড়, নগদ পাওনা হিসেবে কষিয়া ছিল না লোভের ভিড়। আমরা চেয়েছি ক্ষুধার অন্ন একটি স্নেহের নীড়, নগদ পাওনা হিসেবে কষিয়া ছিল না লোভের ভিড়।
দেশের মাটিতে আমরা ফলাবো ফসলের কাঁচা সোনা।
চিরদিন তুমি নিয়ে যাবে কেড়ে হায় রে উন্মাদনা।
দেশের মাটিতে আমরা ফলাবো ফসলের কাঁচা সোনা।
চিরদিন তুমি নিয়ে যাবে কেড়ে হায় রে উন্মাদনা।
এই বাঙালির বুকের রক্তে বন্যা বহালো কে? কে কে কে? এহিয়া তোমায় আসামির মতো জবাব দিতে হবে। সোনায় মোড়ানো বাংলা মোদের শ্মশান করেছে কে? কে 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 এহিয়া তোমায় আসামির মতো জবাব দিতে হবে, এহিয়া তোমায় আসামির মতো জবাব দিতে হবে।
বন্দিশালার শিকল ভেঙে সেদিন বেরিয়ে এসেছিল বীর বাঙালি। মুক্তির মন্দির সোপানতলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা, কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা। তারা কি ফিরিবে আর, তারা কি ফিরিবে আর সুপ্রভাতে, যত তরুণ অরুণ গেছে অস্তাচলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। যারা স্বর্গগত তারা এখনো জানে স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি, এসো স্বদেশ ব্রতের মহাদীক্ষালভী, সেই মৃত্যুঞ্জয়ীদের চরণ চুমি। যারা স্বর্গগত তারা এখনো জানে স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি, এসো স্বদেশ ব্রতের মহাদীক্ষালভী, সেই মৃত্যুঞ্জয়ীদের চরণ চুমি। যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মলিন মুখে জাগালো ভাষা। যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মলিন মুখে জাগালো ভাষা। আজি রক্ত কমলে গাথা, আজি রক্ত কমলে গাথা মাল্যখানি, বিজয় লক্ষ্মী দেবে তাদেরই গলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।
কষ্টার্জিত বাংলাদেশের স্বাধীনতা, লাখো শহীদের রক্তের বিনিময়ে এ অর্জন, এ কারো দয়ার দান নয়। বিজয়ের এই শুভ লগ্নে আজ আমরা সেই বীরদের প্রতি শ্রদ্ধায় অবনত।
এক নদী রক্ত পেরিয়ে বাংলার আকাশে রক্তিম সূর্য আনলে যারা, তোমাদের এই ঋণ কোনোদিন শোধ হবে না, না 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 শোধ হবে না। মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে সাত কোটি মানুষের জীবনের সন্ধান আনলে যারা, সে দানের মহিমা কোনোদিন ম্লান হবে না, না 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 ম্লান হবে না। হয়তো ইতিহাসে তোমাদের নাম লেখা রবে না, হয়তো ইতিহাসে তোমাদের নাম লেখা রবে না। বড় বড় লোকেদের ভিড়ে জ্ঞানী আর গুণীর আসরে তোমাদের কথা কেউ কবে না, তবু হে বিজয়ী বীর মুক্তি সেনা, তোমাদের এই ঋণ কোনোদিন শোধ হবে না, না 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 শোধ হবে না।
নিয়ে জীবনের দীনতা হীনতা নিয়ে থাকোরা পড়ে থাক ইতিহাস নিয়ে জীবনের দীনতা হীনতা নিয়ে তোমাদের কথা রবে সাধারণ মানুষের ভিড়ে, তোমাদের কথা রবে সাধারণ মানুষের ভিড়ে। মাঠে মাঠে কিষানের মুখে, ঘরে ঘরে কিষানের বুকে, স্মৃতি বেদনা রাখি তবু দেখবি যদি বীর মুক্তি সেনা, তোমাদের ঋণ কোনদিন শোধ হবে না, না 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 শোধ হবে না। এক নদী রক্ত পেরিয়ে বাংলার আকাশে রক্তিম সূর্য
তেতাল্লিশ বছর আগে ষোলোই ডিসেম্বর বেয়নেটের মাথায় আমরা উড়িয়েছিলাম স্বাধীন বাংলার পতাকা। সেই পতাকা বইবার ক্ষমতা আমরা যেন অর্জন করতে পারি। দর্শক মণ্ডলী, এই ছিল আমাদের আজকের আয়োজন। আপনাদের সকলকে ধন্যবাদ সাথে থাকার জন্য। পরবর্তী অনুষ্ঠান ঠিক এক পক্ষকাল পরে একই সময়ে একই চ্যানেলে দেখার আমন্ত্রণ রইল। আর সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর বাঙালির সাথে বাংলা বলুন।
এক নদী রক্ত পেরিয়ে বাংলার আকাশে রক্তিম সূর্য আনলে যারা, তোমাদের ঋণ কোনদিন শোধ হবে না, না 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 শোধ হবে না। মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে সাত কোটি মানুষের জীবনের সন্ধান আনলে যারা। সে দানে।